আন্তর্জাতিক মহাকাশ স্টেশন বা ISS হল মানব ইতিহাসের সবচেয়ে বৃহৎ ও উচ্চাকাঙ্ক্ষী মহাকাশ প্রকল্প। পৃথিবীর কক্ষপথে ভেসে চলা এই বিশাল গবেষণাগার মানবজাতির জ্ঞানের সীমাহীন কৌতূহল এবং সহযোগিতার প্রতীক। উনিশশো আটানব্বই সালে এর প্রথম মডিউল মহাকাশে পাঠানো হয়েছিল। এরপর একের পর এক মডিউল যোগ হতে হতে আজ এটি মহাকাশে ভাসমান এক বিশাল নগরীতে পরিণত হয়েছে। এই প্রকল্পটি শুধু একটা দেশের নয়, বরং যুক্তরাষ্ট্র, রাশিয়া, জাপান, কানাডা এবং ইউরোপ একসাথে মিলিতভাবে এটি নির্মাণ ও পরিচালনা করছে। পৃথিবীর কক্ষপথে থাকা অবস্থায় ISS প্রতি নব্বই মিনিটে পৃথিবীকে একবার প্রদক্ষিণ করে। অর্থাৎ এখানে অবস্থানরত মহাকাশচারীরা দিনে প্রায় ষোলো বার সূর্যোদয় ও সূর্যাস্তের সৌন্দর্য উপভোগ করেন। এটি এক অসাধারণ অভিজ্ঞতা। স্টেশনটি পৃথিবী থেকে প্রায় চারশো কিলোমিটার উপরে অবস্থান করছে। আকারের দিক থেকেও এটি বিশাল, একটা পূর্ণাঙ্গ ফুটবল মাঠের সমান, যা মহাকাশে ভাসমান এক বিশাল ল্যাবরেটরির মতো দেখায়। এটি মানবজাতির ইতিহাসে সবচেয়ে ব্যয়বহুল বৈজ্ঞানিক প্রকল্পগুলোর মধ্যে একটি। আনুমানিক দেড়শো বিলিয়ন ডলার খরচ হয়েছে। প্রতিটি মডিউল আলাদা আলাদা রকেটের মাধ্যমে মহাকাশে পৌঁছে দেওয়া হয়েছে। পরে একত্রিত হয়ে এটি আজকের বিশাল গবেষণা কেন্দ্রের রূপ নিয়েছে। ISS মূলত একটি মহাকাশ ল্যাবরেটরি। এখানে মহাকাশচারীরা বিজ্ঞান, প্রযুক্তি ও জীববিজ্ঞানের নানান পরীক্ষা নিরীক্ষা করে থাকেন। মাইক্রোগ্রাভিটি বা ক্ষুদ্র মাধ্যাকর্ষণ পরিবেশে মানুষের শরীর কিভাবে বদলে যায়, এইসব বিষয় তারা প্রতিদিন পরীক্ষা চালান। এর পাশাপাশি নতুন ওষুধ আবিষ্কার, উন্নত চিকিৎসা পদ্ধতি এবং ভবিষ্যতের মহাকাশ ভ্রমণের জন্য প্রয়োজনীয় প্রযুক্তির গবেষণাও এখানে করা হয়। ISS কেবল গবেষণার কেন্দ্র নয়, এটি মহাকাশচারীদের জন্য এক ধরনের জীবনযাপন প্রশিক্ষণ কেন্দ্র। এখানে থাকা মহাকাশচারীদের প্রতিদিন শরীরচর্চা করতে হয়, কারণ মহাকাশের ওজনহীন পরিবেশে শরীর দ্রুত দুর্বল হয়ে পড়ে। তাদের খাবারও বিশেষভাবে তৈরি, যা দীর্ঘ সময় মহাকাশে সংরক্ষণযোগ্য এবং শরীরের প্রয়োজনীয় পুষ্টি সরবরাহ করে। স্টেশনের বাইরে কোনো যন্ত্রপাতি মেরামত বা নতুন যন্ত্র স্থাপনের জন্য মহাকাশচারীদের করতে হয় স্পেস ওয়াক। এই স্পেস ওয়াকগুলো পৃথিবী থেকে সরাসরি সম্প্রচার করা হয়, যা crore croti মানুষ বিস্ময়ে ভরা চোখে দেখে।
We are making excellent progress.
ISS প্রকৃত অর্থেই পৃথিবীর সবচেয়ে দূরের আন্তর্জাতিক সহযোগিতা কেন্দ্র। বিভিন্ন দেশের মহাকাশচারীরা একই ছাদের নিচে বাস করেন, একসাথে খাওয়া দাওয়া করেন, গবেষণা করেন এবং নিজেদের অভিজ্ঞতা ভাগ করে নেন। এটি আমাদের মনে করিয়ে দেয় যে বিজ্ঞান মানুষের মধ্যে বিভেদ নয়, বরং ঐক্য তৈরি করতে পারে।
তবে চ্যালেঞ্জও কম নয়। মহাকাশে অতিরিক্ত রেডিয়েশন, যান্ত্রিক বিপর্যয় কিংবা প্রযুক্তিগত জটিলতা প্রতিদিনের ঝুঁকি হয়ে দাঁড়ায়। এত ব্যয়বহুল প্রকল্পকে সচল রাখতে প্রতিটি মুহূর্তে দরকার নিখুঁত পরিকল্পনা ও নির্ভুলতা। কিন্তু সব চ্যালেঞ্জ সত্ত্বেও ISS মানবজাতিকে মহাকাশে টিকে থাকার শিক্ষা দিচ্ছে। এখানেই প্রস্তুতি চলছে ভবিষ্যতের চাঁদ ও মঙ্গল অভিযানের জন্য। একদিন হয়তো এই স্টেশনই হবে মানুষের দূর মহাকাশ ভ্রমণের প্রাথমিক ঘাঁটি, যেখান থেকে আমরা যাব অন্য গ্রহ ও নক্ষত্রের সন্ধানে। আন্তর্জাতিক মহাকাশ স্টেশন কেবল একটি বৈজ্ঞানিক গবেষণাগার নয়, এটি মানুষের আশা, স্বপ্ন এবং সহযোগিতার প্রতীক। এটি মানব ইতিহাসের এক মহাকাব্যিক অর্জন, যা ভবিষ্যৎ জনমকে অনুপ্রাণিত করবে আরও দূর পর্যন্ত এগিয়ে যেতে, মহাকাশের অজানা রহস্য আবিষ্কার করতে। এমনই চমকপ্রদ ও তথ্যভিত্তিক ভিডিও পেতে আমাদের সঙ্গেই থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।